সে এক বিকেল, মাস্টারমশাই শ্রীম, মাস্টারমশাই মহেন্দ্রনাথ শ্রীম, তিনি বরানগরে এ বাগান সে বাগান ঘুরতে ঘুরতে অপরাহ্নের কিছু আগে, সূর্য তখন প্রায় অস্তগামী, তিনি দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করলেন। মানসিক অবস্থা খুব খারাপ। সেই সময় তিনি ঠাকুরের ঘরের সামনে দাঁড়িয়ে আছেন এবং তার সঙ্গে যিনি রয়েছেন তার নাম সিধু, সম্পর্কে একটু আত্মীয়তা আছে। ঠাকুরের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছেন একজন মহিলা, তিনি এই ইতিহাসে বৃন্দে ঝি নামেই পরিচিত হবেন, তার ভূমিকা যথেষ্ট। তাকে জিজ্ঞেস করছেন, দক্ষিণেশ্বর মন্দিরে যে সাধু থাকেন তিনি এখন কোথায়? বলছেন, বাবা তিনি তো এই ঘরের মধ্যে আছেন, যাও না যাও। মাস্টারমশাই ইংরেজি পড়েছেন তো, তিনি অনেক রকম ডেকোরাম জানেন, হঠাৎ দরজা খুলে ঢুকবেন। তখন বৃন্দে বলছেন, কিচ্ছু হবে না, তুমি যাও না। মাস্টারমশাই ঢুকলেন, ঠাকুর তাকে দেখলেন। তারপরে ঠাকুর বললেন, তোমরা একটু বাগান টাগান ঘুরে এসো। মাস্টারমশাই সিধুকে নিয়ে দক্ষিণেশ্বর কালীবাড়ির এদিক সেদিক মন্দির, শিব মন্দির, পঞ্চবটী, এই সমস্ত চারিদিক দেখলেন। সূর্য তখন অস্ত অস্ত অস্তে চলে গেছে। আবার ফিরে এলেন ঠাকুরের ঘরে। এইবার এসে দেখছেন যে ঘরে ধুনো দেওয়া হয়েছে, সেই ধুনোর ধোঁয়া ঘুরপাক খাচ্ছে, সেইখানে ঠাকুর বসে আছেন, সামনের মেঝেতে কয়েকজন ভক্ত রয়েছেন এবং তাদের তিনি নানা কথা বলছেন। মাস্টারমশাই প্রচুর লেখাপড়া করেছেন, তার মনে হলো এই যেন তিনি হরিদ্বারে গেছেন, সেখানে শুকদেব যেন ভাগবত কথা শোনাচ্ছেন রাজা পরীক্ষিতকে।
এই দিনের যে ঘটনা, তাতে ঠাকুর একটা আমন্ত্রণ, আবার এসো। মাস্টারমশাই চলে এলেন। পরের দিন আবার গেছেন, এবার সকালে, অল্প অল্প শীত। ঠাকুর একটি মোলাস্কিনের র্যাপার গায়ে দিয়ে বাইরে বসে আছেন এবং সেখানে ক্ষৌরকার এসছেন, ঠাকুরের চুল দাড়ি এসব ট্রিম করছেন। এবার মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হচ্ছে, তুমি কি করো, তোমার কে কে আছে, তুমি কি বিবাহ করেছো? মাস্টারমশাই বললেন হ্যাঁ করেছি। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন যা, বিয়ে করে ফেলেছে। তারপরে আবার কিছুক্ষণ পরে জিজ্ঞেস করছেন, তোমার সন্তানাদি? না, সন্তানও হয়েছে। যা, সন্তানও হয়ে গেছে। মাস্টারমশাই যেন ক্রমশ একটু ঘাবড়ে যাচ্ছেন, এ আমি কোথায় এলাম, আর এই যে বিবাহ করেছি, সন্তান হয়েছে, এগুলো কি তিনি পছন্দ করছেন না? ঠাকুর ঠাকুরের প্রশ্ন কিন্তু তখনও শেষ হয়নি। তখন জিজ্ঞেস করছেন তোমার স্ত্রীটি কেমন? তখন মাস্টারমশাই বলছেন ভালো, তবে অজ্ঞান। এইবার ঠাকুর ভীষণ রেগে গেছেন, ও অজ্ঞান, তুমি কি নিজেকে ভারী জ্ঞানী ভাবো? এই যে নারীকে অজ্ঞান বলা হয়েছে, ঠাকুর এটা সহ্য করতে পারছেন না। তার কারণ ঠাকুরের যে সাধন এবং ঠাকুরের যে দর্শন, তাতে তিনি এই জগৎটাকে ভারী সুন্দর ভাগ করেছেন। বেদান্ত, নির্গুণ নিরাকার ব্রহ্ম, তাহলে তো কিছুই নেই। নির্গুণ নিরাকার ব্রহ্ম জগৎ তাহলে তো শূন্য। না, ঠাকুরের এবার তিনি এবার মায়ার আশ্রয় নিয়ে এই জগতের নানা কিছু তৈরি করছেন। জীব জন্তু মানুষ গাছপালা নদী সমুদ্র ঝর্ণা, এ সব কিছু হচ্ছে মায়ার খেলা। আর সে মায়াকে স্বয়ং মা কালী। এইখানে এসেই তিনি মাস্টারমশাইকে বলছেন মায়ার দুটি ভাগ, একটি হচ্ছে বিদ্যা মায়া আর একটি হচ্ছে অবিদ্যা মায়া। বিদ্যা মায়া মানুষকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে না, বরং তাকে মুক্ত করে দেয়, তাকে মুক্তির পথ দেখায়। এইটি হলেন বিদ্যার মায়া। মায়াকে সন্তুষ্ট করতে হবে, মায়ার সঙ্গে লড়াই করে এই জগতে পার পাওয়া যাবে না। এটি তিনি মাস্টারমশাইকে ভালোভাবে বোঝাচ্ছেন। মায়ার মধ্যেই আমরা বসে আছি, মায়ায় বসেই আমরা জপ ধ্যান করছি, মালা জপ করছি, মায়ায় বসেই আমরা নানা দেবদেবীর মূর্তি রচনা করে আমরা তাদের পূজা করছি, পূজা পদ্ধতি নির্ধারণ করেছি এবং মানুষ আরাধনা করছে। কাকে?
নির্গুণ নিরাকার ব্রহ্মকে নয়। এই মায়া সৃষ্ট জগতের যা কিছু আছে সবই আমাদের আরাধ্য, এর মধ্যেই আমরা বসে আছি। এবং এই মায়ার একটি অংশ আমি, তুমি, সে, তাহারা সকলে। মাস্টারমশাইকে একটু বোঝাচ্ছেন, বুঝিয়ে বলছেন, দেখো ভারী সুন্দর একটি উদাহরণ দিচ্ছেন। রামচন্দ্র বনে যাচ্ছেন, রামচন্দ্র, রাম, লক্ষ্মণ, সীতা। তিনি বলছেন রামের পরেই আছেন সীতা, তারপরেই আছেন লক্ষ্মণ। লক্ষ্মণের মাঝখানে এই যে মায়ারূপী সীতা এবং তারপরে স্বয়ং নারায়ণ রাম। লক্ষ্মণ কেন বুঝতে পারছেন না রামকে? তিনি ভাবছেন দশরথের জ্যেষ্ঠ পুত্র আমার দাদা, তার কারণে এই মাঝখানে এই মায়া সীতা রয়েছেন বলে তিনি সরে গেলেই লক্ষ্মণের দর্শন হবে, আরে এই তো নারায়ণ। তা সেই কারণে বলছেন আমরা মায়ার মধ্যে দিয়ে জগৎটাকে দেখছি বলেই বাবা, মা, ভাই, বোন, স্ত্রী, পুত্র, পরিবার। কিন্তু এর মধ্যে যেটি আমাদের বেছে নিতে হবে, মায়ার সঙ্গে লড়াই করলে হবে না, তার কাছে অনুরোধ করতে হবে। সে অনুরোধটা কি? তুমি আমাকে মায়া পাশ থেকে মুক্ত করো এবং আমাকে দিব্য দৃষ্টি দাও। এবং উপনিষদে যেমন বলা হয়েছে সত্য ধর্মায় দৃষ্টয়ে, আমাকে তুমি সত্যটি চিনে নিতে দাও। মাস্টারমশাইকে সেই সকালে তিনি বোঝাচ্ছেন, তুমি জ্ঞানী আর তোমার স্ত্রী অজ্ঞানী, এই বিভেদ আমি পছন্দ করছি না মাস্টার। আমি যেটা বলতে চাই, তোমার স্ত্রী কি বিদ্যামায়া? বিদ্যামায়াই তো তোমাকে জীবনে মুক্তির পথ দেখাবে। এই যে মায়া সম্পর্কে ঠাকুরের এই যে দর্শন এবং এই যে ব্যাখ্যা, এটি কিন্তু অসাধারণ। তিনি বলছেন জগতে তুমি থাকো, মায়ার মধ্যে হাবুডুবু খেয়েও না। তাহলে কি করতে হবে? না, মায়াকেই অনুরোধ করো। শত্রুপুরীতে এসে তুমি বন্দী হয়ে পড়েছ, তা সেই শত্রুদের মধ্যেই একজনকে তুমি যদি সন্তুষ্ট করতে পারো, সেই কৃপা করে তোমার দরজা খুলে দেবে, বন্ধন মুক্ত করে দেবে। এই মায়া আষ্টে পৃষ্ঠে মায়া জড়িত। শ্রী শ্রী চণ্ডীতে একটি স্তব আছে, রাত্রি স্তব, যেটি অসাধারণ। এবং এই রাত্রি স্তবে কি বলা হচ্ছে না, আমরা যেন একটা থিয়েটারে বসে আছি এবং আমাদের সামনে একটা বিরাট পর্দা ঝুলছে, তার অন্তরালে কি হচ্ছে আমরা তখনও জানি না, কিন্তু সেখানে কি হচ্ছে, সেখানে মায়ারূপী রাত্রি দেবী তিনি জগৎ সৃষ্টি করছেন। সমস্ত সৃষ্টি সম্পূর্ণ হয়ে গেল। হয়ে যাবার পর তিনি পর্দাটি আস্তে আস্তে সরিয়ে দিয়ে যারা বসে আছেন প্রেক্ষাগৃহে দর্শকের আসনে, তাদের বলে, এই নাও তোমাদের জগৎ।
সব আমি তৈরি করে দিয়েছি। এটি এককালে তৈরি হয়েছে, খণ্ড খণ্ড করে তৈরি হয়নি। এবং সেই দেবী যেটি বেদে আছে রাত্রি, রাত্রির স্তব, তা রাত্রি একমাত্র চণ্ডীতে যে নারীকে পাওয়া যাচ্ছে তিনি হচ্ছেন রাত্রি। সেই রাত্রির খেলা চলছে। তা এই যে দেবী, ইনি সমস্ত জগৎটাকে একবারে সৃষ্টি করেছেন, আস্তে আস্তে একটু একটু করে, এটা ওটা সেটা নয়। মা সারদাও ঠিক এই কথাই বলতেন। তিনি বলতেন এটা একবারেই হয়ে গেছে, একটা ফুট করে শব্দ হলো এবং যেন ম্যাজিক, সমস্ত জগৎ একেবারে তৈরি জগৎ, তার মধ্যেই আমরা ঘোরাফেরা করছি, আমরাই পরস্পর পরস্পরকে চিনে নিতে চাইছি। তারপরে কি কি এলো? আমাদের ভাষা এলো, আমাদের ভাবনা এলো, আমাদের সাহিত্য এলো, আমাদের সংস্কৃতি এলো, আমাদের পূজা এলো, পূজা পদ্ধতি এলো, বিভিন্ন রকমের মতবাদ এলো, এবং একের পর এক সাধকরা আসতে লাগলেন এবং এখানে এসে তাদের সাধন পদ্ধতি অনুসারে তারা নাচলেন, গাইলেন। ঠাকুর যেমন বলছেন যেন বাউলের দল এলো, নাচলো, গাইলো, আবার চলে গেল। এই যে আসা আর যাওয়া, এটা একটা স্রোত, নদীর যেমন, সেই কোন মেরু সুমেরু শিখর থেকে জন্ম নিয়ে বরফ গলা জল হু হু করে পাহাড়ের গা নেমে আসছে, কুলকুল করে ছুটে চলেছে। ছুটে চলেছে কোথায়? যাচ্ছে সমুদ্রে। সেখানে গিয়ে সে তার আত্মবিসর্জন করবে। মানুষের এইরকম দলে দলে মানুষ আসছে, জন্মের মুখ দিয়ে বেরোচ্ছে এবং ধীরে ধীরে এগোতে এগোতে গিয়ে মৃত্যুর গ্রাসে পড়ছে, কিন্তু আবার আসছে, আবার আসছে। এই স্রোত কিন্তু বন্ধ হচ্ছে না। ভগবান শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে এইটি বোঝাচ্ছেন, এই জগৎ, এই জগতে তোমাকে থাকতে হবে, সব রকম নিয়ে থাকতে হবে, কিন্তু একটি কথা, তুমি কিন্তু বিদ্যা মায়ার আশ্রয়ে থাকো। দুটি মায়া, তার মধ্যে আবার একটি মায়া আছে মহামায়া। বিদ্যা মায়া, অবিদ্যা মায়া, মহামায়া। অবিদ্যা মায়া সম্পর্কে ঠাকুর বলছেন যে আষ্টপৃষ্ঠে সংসারে জড়াবে, একটা বাড়ি করে দাও, একটা অমুক এনে দাও, একটা গাড়ি করো, একটা ফ্রিজ নিয়ে এসো, একটা টিভি এনেছো ওটাকে ফেলে দাও, আরও উন্নত একটা কিছু নিয়ে এসো। এই করে যে যে কটা দিন তুমি বাঁচবে শুধু তার ফাইভ মাস কেটে যাবে, আর কেবল চেষ্টা করবে আরও টাকা, আরও টাকা। ঠাকুর সেই কারণে বলতেন ঠিক যতটুকু দরকার ঠিক ততটুকু। আর একটি সুন্দর কথা বলতেন, মা সারদাকেই বলেছিলেন, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যার কাছে যেমন তার কাছে তেমন। অসাধারণ।
যেখানে যেমন সেখানে তেমন। আমি এখন রাজপ্রাসাদে আছি, ঠিক আছে, আমি আবার যদি পর্ণকুটিরে চলে যাই, ঠিক আছে, আমাকে যদি রাস্তায় বসিয়ে দেয়, ঠিক আছে। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যার কাছে যেমন তার কাছে তেমন। ওই জন্য বলছেন হাঁজি হাঁজি করতে রহিয়ে বৈঠা আপনা ঠাম। ঠাকুরের সঙ্গে তুলসীদাসের তো ভয়ঙ্কর ভাইব্রেশনে মিলছিল। তুলসীদাসজি কি বলছেন? তুলসীদাসজি বলছেন সবসে রসিয়ে সবসে বসিয়ে সবসে কিজিয়ে কাম, হাঁজি হাঁজি করতে রহিয়ে বৈঠা আপনা ঠাম। নিজের আসনটি ছেড়ো না, যে যা বলছে শুনে যাও, হ্যাঁ ভাই হ্যাঁ ভাই, তর্ক করো না, তর্কে কিচ্ছু মিলবে না, অকারণ তর্ক, মন বিক্ষিপ্ত হবে। তাহলে নিজেকে বসো, নিজের আসনটি পাকা করো, নিজের বিশ্বাসে স্থিত হও এবং নিজেকে বেঁধে ফেলো একটা কি দিয়ে না, এমন একটা শৃঙ্খল দিয়ে বাঁধো যার মধ্যে বিশৃঙ্খল বলে কোনো শব্দ নেই। এবং জীবনটাকে একেবারে সেই রকম করো, একেবারে যেন নিয়মে বাঁধা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ইচ্ছা, এবং সেই ইচ্ছাটিকে সমর্পণ করে দাও মায়ের কাছে, মায়ার কাছে। হে মা, এমন কোনো ইচ্ছা আমাকে দিও না যাতে আমি বিপথে চালিত হই। ঠাকুর সেই কারণে বারবার বলছেন অবিদ্যা মায়ার বিদ্যা মায়া, বিদ্যা মায়ার সঙ্গে থাকো। নমস্কার।